আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা পঞ্চদশ অধ্যায় টাইপ 4 এর কোশ্চেন আলোচনা করব। টাইপ 4 এর আমাদের বিষয়টা কি? দুর্নীতি ও সড়ক দুর্ঘটনা। তো দুর্নীতি ও সড়ক দুর্ঘটনা থেকে আমাদের কেমন টাইপের কোশ্চেন আসতে পারে, সকল কোশ্চেন আমরা একটু আলোচনা করব। 23 নম্বর কোশ্চেনটা বলতেছে সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কোনটি? দেখো যে সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কোনটি, এখন বলতেছে অদক্ষ না ত্রুটিপূর্ণ গাড়ি নাকি ওভারটেকিং নাকি অতিরিক্ত মাল বোঝায়। তো দেখো অদক্ষ ড্রাইভার দ্বার যদি থাকে সেখানে দেখবে যে সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। তো এটা হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রধান কারণ। তারপরে 24 নম্বর বলতেছে সড়ক দুর্ঘটনার প্রভাবে কি হয়? 1 নম্বর চাকরিজীবীর কর্মঘণ্টা নষ্ট হয়, 2 নম্বর কাঁচামাল নষ্ট হয়, 3 নম্বর চিকিৎসকের বাধাগ্রস্ত হয়। তো দেখো এই সড়ক দুর্ঘটনার ফলে এই যে এই সকল মানুষগুলোই সমস্যায় পড়ে, সকল মানুষগুলো কি সমস্যায় পড়ে। এখানে তার মানে বলতেছে আমরা যে 1, 2 ও 3। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে হচ্ছে 25 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। আমরা একটা উদ্দীপকটা পড়ি। বলতেছে কি যে স্বামী পরিবারের সাথে খাগড়াছড়ি বেড়াতে যাওয়ার সময় দেখে দুটি পিকআপ পাহাড়ে খাদে পড়ে আছে। ফায়ার সার্ভিসের লোকজন কয়েকজন নারী ও শিশুকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছে। এখন 25 নম্বর প্রশ্ন বলতেছে উদ্দীপকের ঘটনাটি পাঠ্য বইয়ের কোন ঘটনার সাথে সম্পর্কিত? জঙ্গিবাদ, শিশুশ্রম, নাকি নারী প্রতি সহিংসতা, নাকি সড়ক দুর্ঘটনা? দেখো আমরা বুঝতে পারতেছি এটা আমাদের একটা কি সড়ক দুর্ঘটনার চিত্র ফুটে উঠেছে। এরপর আমাদের 26 নম্বর কোশ্চেনটা বলতেছে যে উক্ত ঘটনার প্রভাবে কি হয়? উক্ত ঘটনার ফলে কি হয়? দেখো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। 2 নম্বর অপরাধ বৃদ্ধি পেতে পারে। আচ্ছা সড়ক দুর্ঘটনার ফলে অপরাধ কোনোভাবে বৃদ্ধি পেতে পারে না, আমরা একটু দেখি না। 3 নম্বর বলতেছে আর্থসামাজিক পরিস্থিতি অবনতি হতে পারে। মানে কি যে এই তিনটা, দেখো দুইটা, যে 1 ও 3 নম্বর ফুটে উঠেছে। 27 নম্বর কোশ্চেনে বলতেছে যে জাতীয় বিপর্যয়ের মূল কারণ কোনটি? যে জাতীয় বিপর্যয়, দেখো আমাদের যে জাতীয় বিপর্যয়, এই জাতীয় বিপর্যয়ের মূল কারণ হচ্ছে আমরা বলতেছি যে দুর্নীতি। দেখো যেখানে দুর্নীতি আছে সেখানে আমাদের কি জাতীয় বিপর্যয়টা ফুটে উঠেছে। তাহলে জাতীয় বিপর্যয়ের মূল কারণ হচ্ছে কোনটা? দুর্নীতি। এরপর আমাদের 28 নম্বর কোশ্চেন বলতেছে, 28 নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখো, নিচের কোনটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তির মাঝে পুরোপুরি অনুপস্থিত? বলছে নিচের কোনটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে পুরোপুরি অনুপস্থিত থাকে। এখানে আমাদের সমবেদনা, বুদ্ধিমত্তা, সৃজনশীলতা, স্বদেশপ্রেম। দেখো এই যে পুরোপুরি অনুপস্থিত থাকে মূলত যে আমাদের স্বদেশপ্রেম, কোনটা থাকে? স্বদেশপ্রেম। তো দেখো যদি স্বদেশপ্রেম থাকতো তাহলে কি তারা দুর্নীতি করতে পারতো না। এরপরে 29 নম্বর কোশ্চেনে বলতেছে আমাদের সমাজ থেকে দুর্নীতির অবসান ঘটবে কিসের মাধ্যমে? কি যে আমাদের সমাজ থেকে দুর্নীতির অবসান ঘটবে কিসের মাধ্যমে? আচ্ছা কারা দুর্নীতি করে বলতো? দেখবা যে কি যাদের কোনো কি কর্ম নাই, কাজ নাই, তারা দেখবা যে এই সব ধরনের দুর্নীতি করে। তাহলে আমরা বলতেছি যে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। যে কর্মসংস্থান সৃষ্টি করলে ওই লোকগুলো হচ্ছে কি কর্মে লেগে পড়বে, তখন আর দুর্নীতি করার চান্স থাকবে না। এরপর আমাদের 30 নম্বর লাস্ট কোশ্চেন বলতেছে কিভাবে সমাজকে দুর্নীতিমুক্ত রাখা যায়? কিভাবে সমাজকে দুর্নীতিমুক্ত রাখা যায়? বলতেছে কি প্রচার মাধ্যমে সক্রিয় হতে, দুর্নীতিবাজদের শাস্তি দিলে, নাকি জনগণ সচেতন হলে, নাকি জবাবদিহিতা নিশ্চিত হলে। তো দেখো যেখানে জবাবদিহিতা নিশ্চিত হবে সেখানে দেখবে যে কোনো ধরনের দুর্নীতি থাকবে না। মনে করো যে একজন দুর্নীতি করছে, তারপরে কি সে যদি জবাবদিহিতা দিতে পারে তাহলে যে মনে করো যে এই ধরনের দুর্নীতি আর ফুটে উঠবে না।
তাহলে আমরা বলতেছি যে সমাজে দুর্নীতি মুক্ত হবে, এই জবাবদিহিতা নিশ্চিত করলাম। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল কোশ্চেন শেষ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।